আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম আবারও সাদি অ্যাগ্রো ফার্মে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সাদি অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে একেবারে ছোট্ট একটা প্যাকেজ এবং খুবই চমৎকার কিছু ষাঁড় গরুর কালেকশন। অনেকেই চাচ্ছিলেন যে ছোট ছোট ষাঁড় গরুগুলো আপনাদের জন্য যেন ভিডিও করি, যেহেতু অনেকের একটু কম বাজেট থাকে, সেই সুবাদে আজকে সুপেন ভাই নিয়ে চলে আসছে আপনাদের জন্য ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন, যেগুলো আপনারা সরাসরি জাতমান নিজেরাই নির্ধারণ করে নিতে পারবেন। আমার দেখানোর দায়িত্ব ইনশাল্লাহ পুরোটা ডিটেলস একেবারে দেখানোর চেষ্টা করবো, ডানে বামে উপর নিচ সবটুকুই দেখাবো। আর সরাসরি সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলে এই গরুগুলো নিতে পারবেন। তো ভিডিও শুরুতেই বলে রাখি, বাংলাদেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের যে অ্যাড্রেসটা আছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু সুপেন ভাইয়ের কাছে যাই এবং আজকে যে গরুগুলো আছে সেগুলোর বিষয়ে একটু আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করি। চমৎকার সাইজের এই গরুগুলো দেখতেই পাচ্ছেন। আর সুপেন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, দর্শকের চাহিদা অনুযায়ী তো ছোট ছোট গরু নিয়ে আসলেন, কয়টা ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে পাঁচটা গরু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, লাভি কম্বল সব দিক দিয়ে।
আচ্ছা, সব দিক দিয়ে আছে।
হ্যাঁ একের গরু, সবাই দেখলেই চিনতে পারবে এটা।
আচ্ছা, যা পার্সেন্ট আছে দর্শক ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখলেই চিনতে পারবে ভাই।
আর দর্শকের চাহিদা অনুযায়ী তো ছোট গরু নেশা।
হ্যাঁ হ্যাঁ ছোট গরু নিয়ে আসা ভাই।
এগুলার বয়স একটু আইডিয়া দেন তো।
বয়স ছয় সাত মাস করে হবে, ছয় মাস সাত মাস, হ্যাঁ সাড়ে ছয় মাস সাত মাস সাত মাস ইনকে হবে।
ছয় থেকে সাত মাস, ছয় মাস, আমার তো ছয় মাসই মনে হচ্ছে। আর সব একবারে পিওর লাল কালারের গরু,
হ্যাঁ লাল কালার দেখলেই বুঝতে পারবে কি গরু এলেন, নাভিগুলা দেখেন।
কোনো এডিট চলবে না ভাই, একবারে ডিরেক্ট কিন্তু এরকমই ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক কোনো এডিট করবো না, সরাসরি যা দেখতেছেন ডিরেক্ট আসলেও এরকমই পাবেন ইনশাল্লাহ। এবং বয়সটা আপনাদেরকে বলে দিল, আনুমানিক আমার কাছে ছয় মাস মনে হয়েছে। অবশ্যই আপনাদের কাছে কেমন বয়স মনে হয়েছে কমেন্ট করে আপনারা কিন্তু জানাতে পারেন। চমৎকার সাইজের এই পাঁচ পিস ষাঁড় গরু আপনারা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে চাইলে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। এবং প্রবাসে থাকা যারা ভাইরা আছেন বা বোনেরা আছেন তারাও কিন্তু আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন তারা চাইলেও প্রবাস থাকা অবস্থায় এই গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন ফোনে দেখার মাধ্যমে। তো সুফিয়ান ভাই, আজকে দামে দরে কেমন কি থাকবে ভাই, যেহেতু ছোট গরু?
জি ভাই, আজকে দামে দরে ধামাকা অফার থাকবে ভাই ইনশাল্লাহ, ধামাকা থাকবেই অবশ্যই, আর গরু ভালো হবে ভাই।
ইনশাল্লাহ বরাবর তো ধামাকা থাকবে, অবশ্যই থাকবে, গরু ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর দর্শকের ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে একটু দর্শকের সঙ্গে কথা বলে নিতে চাই।
জি ভাই,
আপনি যেটা বলতেছিলেন শুরুতে, যারা একান্তই আসতে পারবে না,
তাদের আমি তাদের বাসাত নিয়ে গরু পৌঁছতে টাকা নিয়ে আসবো।
এই একান্তই যারা আসতে পারবে না, বাসায় কোনো লোক নাই, বাইরে থাকে, তাদের জন্য।
যারা আসতে পারে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা অনেক টাইমে দেখা যায় বাহির থেকে থাকে তো লোক আসতে পারে না জন্য ওনারা নিজে নিয়ে যেতে বলে, তাদের জন্য নিয়ে যাব, তাদের জন্য।
আচ্ছা, শুধুমাত্র তাদের জন্য, যাদের একান্তই আসার কেউ নাই তাদের।
আর যারা দেখে নেওয়ার ইচ্ছা তারা এসে দেখে নেবে, তাতে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, দেশে যে ভাইয়েরা আছে তাদের জন্য বলে রাখি, ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, যেটা হলো বগুড়া থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে, বগুড়া রোডে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আসতে পারবেন।
জি
জয়পুরহাট পর্যন্ত আসলে ইনশাল্লাহ সুফিয়ান ভাই আপনাদেরকে
খাওয়া দাওয়াগুলো দেখেন ভাই কীরকম খাচ্ছে দেখেন একটু।
আপনাদেরকে নিয়ে চলে আসবে ফার্মে।
দেখেন
গরুগুলো একটু ভালো করে দেখাই দর্শক, একটু কথা বেশি বলতেছি এই জন্য যে গরুগুলো একটু দেখাইতে হবে আমাকে, কারণ একটা ভিডিও দেখে আপনারা ডিসিশন নেবেন যে গরুগুলো কিনবেন কি কিনবেন না।
দেখেন দেখেন খাওয়া দেখেন এগুলো
এই জন্য খাবার, গলা, হাঁটা চলা সবই দেখানো আমার উচিত বলে আমি মনে করি। তো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই ছোট্ট এই আট মিনিটের ভিডিওটা একটু দেখবেন, তাহলে আপনারা কিন্তু দাম দর সবই জানতে পারবেন, ঠিকানা কোথায়, আর ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না। যারা ভিডিও দেখে ডিসিশন নিচ্ছেন তারা কিন্তু নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে ফোন করবেন কি না বা করবেন, সবকিছু ডিসিশন আপনাদের উপর আসবে পুরো ভিডিওটা যদি দেখতে থাকেন। তাহলে আজকের এই হলো পাঁচ পিস নাকি ভাই?
পাঁচ পিস ভাই।
ওকে, সবগুলাই পিওর লাল কালার।
ইয়ল লাল কালার মাথাগুলো দেখেন, বাচ্চাগুলো কি ডিজাইন বাচ্চাগুলো দেখেন দেখেন।
আর আজকে হ্যাঁ চমৎকার ডিজাইন আছে আজকে, সাইজ ভাই একেবারে মিলানো সাইজ, আর মাথা সব ছোট ছোট মাথা, একবারে ফুটবল টাইপ মাথা, খাবার দাবারও চমৎকার।
হ্যাঁ ভাই, ছোট ছোট মাথা
তাহলে আমরা শুরু করি এক নম্বর দিয়ে।
দেখেন। হ্যাঁ ভাই, সাইওয়াল দেখেন, ধরটা দেখেন সাইওয়াল, লাভিটা দেখেন, কম্বলগুলো দেখেন কিরকম দেখেন, হাড়হাড্ডিগুলো মোটা কত ভাই।
দর্শক এই যে এটা হলো যাতে মানে ওকে, একটু এ পাশে এ পাশে করে দেন, এ পাশে করে দেন। দর্শক এই যে হলো অবস্থা, দেখতে থাকেন আপনারা। জাতমান আমি কিছু বলবো না, দর্শক কিন্তু নিজেরাই জাতমান নির্ধারণ করে নিতে পারবে।
এটা সাইওয়াল ভাই,
ওকে, এটা সুপেন ভাই বলতেছে শাহিওয়াল, তো আপনারাও কিন্তু শাহিওয়াল হিসেবে নিতে পারেন, আপনাদের কাছে যে জাতমান মনে হয় সেই জাতমান হিসেবে নিতে পারবেন। চারটা পা দেখেন, যথেষ্ট লম্বা লম্বা পা, এবং এই যে হলো মাথা দর্শক, চমৎকার মাথা, গলা কম্বল দড়ির জন্য একটু টাইট আছে, বাট
মাথা গোনা কত ছোট দেখেন। কম্বলের দিক দিয়ে ভাবতে হবে না, নেন গলা কম্বল সব দিকে ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ যা আছে দেখতে পাচ্ছে। আমরা এক নম্বরটা দেখলাম, দ্বিতীয়টা একটু দেখবো ভাই। এটা কি দুই নম্বর?
দেখেন দুই নম্বর ভাই, এটা সাইওয়াল ভাই, সাইওয়াল।
ওকে, এটা যাতে মানে দর্শক একটু দেখায়, এই যে নাভিটা দেখতে পাচ্ছেন কিরকম নাভিটা ঝুলতেছে, আর এই যে হলো লম্বায় মাশাআল্লাহ কালারটা চমৎকার আছে। আর এই হলো চারটা পা একেবারে সোজা, বাচ্চা হিসেবে পা কিন্তু যথেষ্ট মোটা দেখা যাচ্ছে, তারপরে দেখে শুনে নিতে পারবেন আপনারা। একটু গলার কম্বলটা একটু দড়িটা লুজ দিয়ে দেখান দেখি ভাই একটু, হ্যাঁ খুলে দেন, একটু খুলে দেন, হ্যাঁ এদিক এদিক এদিক।
দেখেন ভাই, দেখেন কম
দর্শককে ইনশাল্লাহ ডানে বামে দুই পাশে দেখাবো। আর যেটা এক নম্বর দেখাচ্ছিলাম এটা হলো এই যে এক সাইড।
দেখেন, দেখেন কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন ভাই একটু
ওকে, এই যে গলা কম্বলটা চমৎকার আছে।
চমৎকার
আমরা এক পাশ দেখলাম ভাই, পরবর্তী পাশটা একটু দেখান।
দেখেন, দেখেন ভাই।
ইনশাল্লাহ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের জীবন থেকে বা মূল্যবান সময় থেকে আট দশ মিনিট দেখলে আপনারা কিন্তু গরুর বিষয়ে অনেক কিছু দেখতে পাবেন বা জানতে পারবেন আজকের প্যাকেজ সম্পর্কে। এই যে এটা হলো অপোজিট সাইড নাকি ভাই?
জি ভাই,
ওকে, এটা হলো দুই নম্বর গেল, আমরা দেখবো তিন নম্বর।
জি তিন নম্বরটা ভাই সাইওয়াল দেখেন।
এটাও যাতে মানে শাহিওয়াল বলে আপনি মনে করতেছেন।
হ্যাঁ মনে করতেছি মানে হান্ড্রেড পার্সেন্ট দেখেন।
ওকে, চামড়া এগুলোরও লুজ আছে বরাবর যা থাকে, আর ওপেনে বলতেছি না কিছু, যা আছে সুবেন ভাইয়ের কাছে কি গরু থাকে দর্শক কিন্তু এটা জানে।
হ্যাঁ লোজ মানে এলে কুটকার গরু আপনি বুঝতে পারবেন।
এই হলো অবস্থা। আর এই যে পা গুলো দেখেন, নাভি আছে মাশাআল্লাহ। ভাই অপোজিট সাইডটা একটু দেখাবেন।
দেখেন দেখেন ভাই, লাভিটা দেখেন, বাচ্চাগুলো দেখেন।
ওকে, এই হলো এক সাইড থেকে, মানে অপোজিট সাইড।
জি জি ভাই,
দর্শক যা আছে দুই সাইডে দেখাচ্ছি, তারপরেও যদি যারা চাবেন ভিডিও কলে কিন্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ, সরাসরি দেখতে পাবেন, কোনো সমস্যা নাই।
ভিডিও কলও দেখতে পারবে, দেখতে পারবে।
এই হলো আজকে তিন নম্বর কালেকশন। ওকে, খাবার দাবার এগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে।
হ্যাঁ দেখেন, দেখেন তিন নম্বরটা দেখেন ভাই, চার নম্বর ভাই এটা
এটা চার নম্বর, চার নম্বর কালেকশন।
আর এই যে হলো অবস্থা। আর এটা এটা উঠে যাবে তো, রং রং উঠে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, চার নাম্বার একটু দেখেন ভাই।
দেখেন
এটা হলো শাহিওয়াল বাচ্চা, পিওর লাল কালার।
জি ভাই, পিওর লাল,
একটু কথা জোরে বলেন দর্শক যেন শুনতে পায়। আর এটা হাড্ডি সার, এটা হাড্ডি সার না?
লাল ভাই লাল, বুঝতে পারছেন? হাড্ডি সার, আমার তো গরু হাড্ডি সারই হয়, সবাই জানে।
হ্যাঁ, সুফিয়ান ভাইয়ের গরু হাড্ডি সারই থাকে। এই যে পাগুলো দেখেন, চমৎকার পা আছে। আর এই হলো সাইজ।
সুন্দর গরু কিনতে হয় না ভাই, মোটা গরু কিনে নিয়ে গেলে মোটা থাকে না, বুঝতে পারছেন? আর এই গরুগুলো নিয়ে গেলে আর খাওয়ালেই ভালো হবে ভাই।
শুকনা গরু কিনে মোটা করতে হবে। এটা অপোজিট সাইড দেখেন, অপোজিট সাইড দেখেন।
দেখেন
এই যে দর্শক, আমার যতটুকু আয়ত্তে আছে সবটুকুই কভার করার চেষ্টা করতেছি এই এক ফ্রেমে। তারপরেও যারা চাবেন সরাসরি কিন্তু ভিডিও কলে দেখতে পাবেন। ওকে সুফিয়ান ভাই, এটা কি অবস্থা বয়সের? একটু একই বয়স নাকি?
এই তো ভাই, বয়স একই বয়সী ভাই, কম বেশি একটু হতে পারে।
একই বয়স। একটু নাড়ে নেড়ে দেখলাম, সব ঠিকঠাক আছে ইনশাআল্লাহ।
দেখেন
খাওয়া দাওয়া ঠিক আছে তো ভাই?
খাওয়া দাওয়া ভাই, দেখেন দেখেন একটু দেখেন, একটা দেখেন দেখেন খাওয়া দেখেন।
আর এগুলো তো সব রিসেন্টলি আসছে, রেস্ট খুব একটা পাইনি, আসার পরে ভিডিও করার জন্য ডাকছে আর চলে আসছে আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 দেখেন পাইনি।
পাঁচ নম্বরে কি ভাই এটা?
পাঁচ নম্বরে শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট, বা আমার ভিতর মিশ আছে ভাই।
এটাও শাহিওয়াল গরু। এই যে দর্শক লম্বা চড়া দেখেন,
মাথা কোনা দেখেন ভাই, এই যে মাথাটা দেখেন, মাথাটা কতটুক ছোট,
এটা একটু পিছনে যান দেখি, পিছনে দেখি, গলা কমলা দেখতে পাচ্ছি না।
গলা কম্বল দেখতে হবে না ভাই, দড়ি একটু টানে বাঁধতেছি তো, তাই এই জন্য বুঝতে পারছেন।
হ্যাঁ অবশ্যই দেখাইতে হবে দর্শক জন্য, ভিডিওতেই সবকিছু বুঝতে পারে।
দেখেন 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 দেখেন, হ্যাঁ পাঁচ নম্বর
এই হলো লাস্ট পাঁচ নম্বর কালেকশন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যথেষ্ট লম্বা চড়া আছে। একটু অপোজিট সাইডটা দেখাবেন ভাই,
দেখেন, কোনো মাছের কোনো খুঁত নাই ভাই।
একেবারে সলিড মানের, দর্শক সলিড জাত মানে।
চলে
অলরেডি তো পাঁচটায় দেখলাম ভাই।
পাঁচটা ভাই।
তো আমাদের দর্শক যদি এই গরুগুলো কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে একটু আজকে অন্তত যেহেতু ছোট গরু দর্শকের একটু রেসপন্স, যেহেতু দর্শকের উদ্দেশ্যেই নিয়ে আসা, অনেকে বলছিল ছোট গরু নিয়ে আসবেন, তো সেই জায়গা থেকে দামে দরে একটু ভাই কমায় চান ভাই, কমায় একটু বেচে বিক্রি।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, ছোট গরু নিয়ে আসার জন্য ও কমায় চাও ভাই, আমার মানে চাওয়া দাম পঞ্চ একান্ন, আর কেউ যদি কথা বলে এক হাজার ছাড়ে দেবো, পঞ্চাশ হাজার কথা বলা যাবে না ভাই।
ভাই পঞ্চাশ প্রথমে চাইতে লাগছিলেন, পঞ্চাল্লিশ চান ভাই, একান্ন বাদ দিয়ে পঞ্চাশ চান, একটু নিচে বেচা বিক্রি হয় নাকি দেখেন, করা যাবে?
আচ্ছা যান, আপনার জন্য যান, দিলাম।
করা যাবে?
হ্যাঁ যান, আমি সীমিত আকারে যা হবে হবে, আমার লাভ না হলেও হালকা কি একবার ছাড়ে দেবো গরু।
ওকে সুফিয়ান ভাই তাহলে পঞ্চাশ চাচ্ছেন, কথা বললে হালকা কিছু কম। ওকে পঞ্চাশ চাচ্ছে, তারপরে কথা বলে একটু সীমিত করে নিতে পারবে দর্শক, যেটা টোটালি সম্মানই, কমানো বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে পঞ্চাশ করে চাচ্ছে, তো প্রথমে বলছিল একান্ন, তো একটু কমাই দিলাম পঞ্চাশ করে আর কি। তারপরেও আপনারা কথা বলে নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগে সুফিয়ান ভাইয়ের একটু ফোন নাম্বারটা মুখে বলে নেই ভাই, বলেন তো একটু।
zero one nine double five four six double two eight one.
হ্যাঁ হ্যাঁ okay হ্যাঁ Eight one, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যাদের লাগবে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে গরুগুলো ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ ভাই সব আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাগবে মানে ইনশাল্লাহ, জনগণের জন্য তো কিনছি ভাই এগুলো সেবা।